আজকে কি হরবা?
আজকে মুরগি রান্নবো, মুরগি
কি দিয়া?
মুসুরের ডাল দিয়া।
ডাল দিয়ে আবার মুরগির মাংস দিয়ে রান্না করে কেউ?
না করলে আমি করবো। এই যে মুসুরের ডাল নিছি। আরে ডাউল দিয়ে মুরগি না রানলো কেউ, আমি আজকে রানবো, তুমি খাই দেখবা।
ডাল কাটা ভালো করে দো না।
হ্যাঁ, ডাল কষলাইয়ে দেওয়া লাগবে ভালো হবে।
এই গোস্ত দিয়ে ডাল রানবা?
হ্যাঁ, কে তুমি কি হুন্নে কি অবাক হয়ে গেল নাকি?
হ্যাঁ, কেমন হইবে? এই তো মনে হয় যে গোস্ত দিয়ে আবার ডাল রানতে কেমন?
ওই তো আজকে খাই দেখবা। এই যে মশলা সব বাইটে নিছি, এই যে ডাইলে ধুয়ে নিছি, এই যে গোস্ত ধুয়ে নিছি, এখন আমি রান্না চড়াই দিব।
কি হাঙ্গা দিন কি খালি খাইতেই থাও নাকি?
তুমি হইতে আমার খাওয়াটাই দাও নাকি?
খাইতেই তো দেই, অল টাইম দিয়ে খালি খাও। আর শশা খাইলে কি হবে?
আমি বলি বেশি মোটা হয়ে গেছি, ওই জন্য শশা খাই।
হ্যাঁ, শশা খাইলেও নয়, তাহলে তো বাজারে একটা শশাও থাকতে না, সব খাইয়ে লাইতে মোটা মানুষেরা।
মুই এই তাগারি বয়ে দিলাম চুলার উপরে, তাগারি গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিম। মুই এখানে সব মশলা দিয়ে দিম, গরম মশলা দিয়ে দিম, দিয়ে দিম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। আর এই মশলা দিয়ে ভালোভাবে কষাই নিম। এখন দিয়ে দিম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিম হলদির গুঁড়া,
এখন একটু ভালো করে উসলো ওইটারে,
একটু নুন দিয়ে নি, দাঁড়াও।
মশলাটা ভালো করে উসলে এরপর ডাল ডুল দেবা না?
হুম,
মশলা উসলে না হয়েছে?
হ্যাঁ উসলানো হয়েছে।
ভালো করে উসলে জানি গন্ধ মন্দ হয় না মশলার।
গন্ধ মন্দ আইবে না, মুই হেবিলের কষাই না। মুই এখানে গোস্ত দিয়ে দিম।
গোস্ত দিয়ে ভালো করে কষাবা না?
হুম, গোস্ত দিয়ে তারপর কষাই নিম।
যত কষাবা তত মজা কে।
হুম, যত কষামু তত মজা লাগবে।
ভালো করে কষাই। হ্যাঁ,
ভালো হলেই কষাইতেছি। গোস্ত দিয়ে দিছি, এখন এই ডালগুলো দিয়ে দিম। ডাল দিয়ে সব গোস্ত আর ডাল একসাথে কষাবো।
এক লাগে কষাবা
হ্যাঁ,
তাহলে কি মজা লাগবে বেশি?
হুম, একসাথে ভালো করে দুইটাই কষাইলে মজা লাগে বেশি।
এখনই তো খাইতে মন চায় পিঠে ফিটেছে।
সেটা বানাবো অনেক গালবো। গোস্তর ভিতর দিয়ে যে পানি বেরিয়েছে, এখন এই দিয়ে ভালোভাবে কষাই নিম। এই যে ডাল আর গোস্ত কষাই হয়ে গেছে, আমি কিন্তু এই ভালো করে এই যে কষাই নিছি। এখন পানি দিয়ে দিমু।
এখন একশো পানি দিয়ে দেবো নাকি?
হয়, একসাথে বেশি পানি দিয়ে দিমু, কারণ এই ডাউলে বেশি পানি লাগবে।
রূপালি, জম্মের গেরান বাইরে রিয়ালাইছে তো।
হুম,
হ্যাঁ,
তোমার তুমি তো হুন্নে অবাক হয়ে গেছো যে মুসুরের ডাল দিয়ে মুরগির গোস্ত ওই দেওয়া হয় আজকে। আজকে খাবার দেখবা যে কি বানাই।
হাত চাটমু নাকি?
আর চাটপা প্লেটও চাটপা
অনেক সুন্দর তো রানতে পারো তুমি। এবার হেকসো গমের দিয়ে
একই হেয়া লাগে, এত মাথায় গোরে নিত্য নতুন কি রানমু কি খামু, খাওয়ার জন্য একাই মাথায় বুদ্ধি আসে।
যে আজকে কি রানবা না?
হুম,
এখন আবার কি লইয়া আইছো?
এই ধনিয়া শাক নিয়ে এসেছি, ধনিয়া শাক দিয়ে দিম।
ধনে পাতা আবার ওই গোস্তের মধ্যে দেয় কোনো দিন?
সব দেখ, যে জিনিস খাওয়ান যায় ওই জিনিসের মধ্যে সব দেওয়া যায়।
হ্যাঁ, কি আন ধনে শাক দিয়ে দেবা?
হ্যাঁ, ধনিয়া শাক দিয়ে দিম।
এই দিয়ে যে আবার কিরম লাগবে আনে।
কি কি রেমে লাগবে তোমার? একদিন এই ফার্মের মুরহার পায়েস রেঁধে খাম।
ও পায়েস টায়েস মুখে নে, চুপ করো। পাঙ্গাসের পায়েস রান্ধে, এখন আবার ব্রয়লার মুরগির পায়েস রানবে।
এক হয় ব্রয়লার মুরহার পায়েস রান্না।
ও তুমি খাইও রান্ধে রান্ধে, খালি আবি জুবি পেনা বোর্ডে মাথারে।
মোর এই যে ডাল হয়ে গেছে, মুই এখন নামামু। নামাইয়া এরপর ফোড়ন দিম। ফোড়ন দিলে অস্থির একটা গিরা নাইবে। এই যে ফোড়নের লেগে নিছি এই যে পেঁয়াজ আর এই যে রসুন।
তেল দিয়ে দিলা,
হুম, তেল দিয়ে দিছি। এখানে পেঁয়াজ রসুন বাইজে নিম। এই যে পেঁয়াজ রসুন বাইজে নিছি, এখন মুই ফোড়ন দিয়ে দিম।
হয়ে গেছে।
মুই এই যে ফোড়ন দিয়ে দিলাম। এখন মুই তত্তরে এই যে ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাম, হেলে গিরানটার মধ্যে থাকবে।
সেই সুন্দর কালার।
মুই এখানে একটু নাড়িয়ে ছেড়ে দিম।
এদি বিয়ে বাড়ির ডাইলের নাম দেওয়া যায়,
আর গেরানো দেখো না, হাত বাড়ি ছড়াইছে।
এদি হালিমের নাম দেওয়া যায়। গোস্ত দিয়ে যে ডাইল রাঁধছো অস্থির হয়েছে তো।
দেখো না গেরান কি।
হুম, কেরান সরছে জম্মের সোডা, কালার হয়েছে জম্মের কালার।
চলো, মোর পোলায় ভাত চাইতে আছে, মোর পোলারে ভাত দিম।
নেও শালুন নেও, একটু ভাত খাও কয়টা। আজকে এটি দিয়ে মজা মারে খাবা না?
হ্যাঁ, মুইও খামু, মোর পোলাও খাইবে। মুই কে এল্লা এল্লা খামু নি? এত বড় তা মোর পোলারে থিয়ে মুই খাইতে পারি?
খাও।
গরম ডাউল জম্মের গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
কেমন লাগে
সেই স্বাদ।
হালিম? হালিম
হালিমেও ফেল।
হেইয়া।
মুরগির গোস্ত দিয়া মসুরের ডাল হালিমেও ফেল।